আজকের দিনটা ছিল দারুণ আনন্দময়। সকালে আমি আমার ফ্যামিলির সাথে রওনা দিই অলায়া পার্কের উদ্দেশ্যে। সবার জন্য একটা ছোট পিকনিকের আয়োজন করা হয়েছিল। আমরা একসাথে বসে খাওয়া দাওয়া করলাম, অনেক মজা হলো। Just look at this view, the greenery here is so refreshing. খাওয়া দাওয়া শেষে আমি একটু পার্কে থাকা একটা সুন্দর বিড়ালের সাথে খেললাম। Oh, this cat is so cute. She seems to enjoy the attention. চারিদিকটা আমি একটু হেঁটে হেঁটে দেখতেছিলাম। হঠাৎ দেখতে পেলাম দুটো বিড়াল কি যেন বলতেছিল, আমাকে দেখে লজ্জা পেয়ে চলে গেল। এদিকে ছোট বাচ্চারা খেলায় মেতেছিল, ওদের হাসি আর দৌড়াদৌড়িতে পুরো পরিবেশটা প্রাণবন্ত হয়েছিল। এরপর আমরা রওনা দিলাম রিয়াদ গ্যালারির দিকে।
पकड़ के तू मेरे संग नच गया, फिर भी तो बच गया। बालों को टच किया, बालों को टच किया, फिर भी तो बच गया। हाथ पकड़ के तू मेरे संग नच गया, फिर भी तो बच गया। पर तूने कमर जो छू ली, ये गलती नहीं मामूली। पर तूने कमर जो छू ली, ये गलती नहीं मामूली। अरे सारे आम या फिर तो चोरी चोरी दिल तुझको ही दूंगी, पहले सॉरी बोल।
এরপর গাড়ি থেকে নেমে রিয়াদ গ্যালারির উদ্দেশ্যে আমি হাঁটা শুরু করলাম। অনেক রোদ ছিল, তাকাতে পারছিলাম না। এরপর সেখানে গিয়ে আমরা অনেকক্ষণ ঘুরলাম, দোকানগুলোতে গেলাম, আমরা অনেক ছবি তুললাম এবং বাচ্চাদের খেলা করা দেখলাম। বাচ্চারা অনেক মজার সাথে খেলা করতেছিল। গ্যালারি থেকে বের হয়ে আমরা গেলাম কিংডম টাওয়ারের দিকে। ওখানে গিয়ে প্রচুর বাতাস ছিল, অনেকটা ঠান্ডা আর আরামদায়ক। The wind up here feels magical. Riyadh looks stunning from this height. উপরে দাঁড়িয়ে নিচের শহরটা দেখতেছিলাম, অসাধারণ এক অভিজ্ঞতা। What a breathtaking view! It's like the city is glowing. দিনের শেষ ভাগে আমরা রাতের খাবারের জন্য গেলাম লুট ক্যাফেতে। ওখানে বসে আমরা সুন্দরভাবে দিনটা শেষ করলাম একসাথে রাতের খাবার খেয়ে। Perfect end to perfect day, great food, great company. এরপর ধীরে ধীরে আমরা সবাই বাড়ির পথে রওনা দিলাম।